আর 300SR এর Mileage Test করার জন্য ফার্স্টে ট্যাঙ্কটা একদম ফুল লোড করে নিব। এই দাগ পর্যন্ত দিবেন। হ্যাঁ, প্রথম দাগ শেষ হইছে 67 কিলোমিটার প্লাস বাইকটা রাইড করার পরে, দেন 600 প্লাস।
শর্ট একটা রাইডের জন্য বের হব, রাইডিং জ্যাকেট কোনটা নেওয়া যায়? আচ্ছা, রাইডটা যেহেতু শর্ট রাইড হবে, ড্রাইভের নতুন এই উইন্ডব্রেকারটা পরেই আজকের এই রাইডটা হবে। উইন্ডব্রেকার পরে সচরাচর কিন্তু লং রাইডে বের হওয়া হয় না, তবে ঢাকা সিটি বা আশেপাশে যাবার ক্ষেত্রে আমি উইন্ডব্রেকার ইউজ করে থাকি। ড্রাইভের এই উইন্ডব্রেকারটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা উইন্ডব্রেকার, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। আমার কাছে উইন্ডব্রেকারটা বেশ ভালো লাগছে। অ্যান্ড আমরা বাইকাররা 12 মাসই কিন্তু উইন্ডব্রেকার ইউজ করে থাকি। আপনি যদি চিন্তা করেন শীতের সময় বা হচ্ছে গরমের সময়, এই উইন্ডব্রেকারটা আমাদেরকে বিভিন্নভাবে সেভ করে। ধরেন আমি আজকে ঢাকার বাইরে যাব, স্লাইটলি ঠান্ডা পড়তেছে, তো এই ঠান্ডার হাত থেকে আমার মনে হয় এই উইন্ডব্রেকারটা আমাকে হেল্প করবে। তার সাথে ধুলাবালুর যে ইস্যু থাকে, এই উইন্ডব্রেকারটা আমাকে এই ধুলাবালুর হাত থেকেও সেভ করবে। Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিওটার টপিক হচ্ছে, অলরেডি আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমার CFMOTO 300SR এর মাইলেজটা টেস্ট করব। তবে তার আগে বাইকারদের নিত্য প্রয়োজনের কিছু জিনিসপত্র আপনাদেরকে একটু শো করব, দেন আজকের টপিকে আসি। Drive Auto Bangladesh থেকে কিছু প্রোডাক্ট আসছে। ফার্স্টে এই ইনার ক্যাপটাই আপনাদেরকে শো করি। এই ইনার ক্যাপটা আমরা কখন ইউজ করি? যখন হেলমেটটা আমরা পরি তার আগে ইনার ক্যাপটা আমরা ইউজ করি। অ্যান্ড এই ইনার ক্যাপটার বেনিফিট হচ্ছে আপনার চুল ঠিক থাকে অ্যান্ড তার সাথে ঘামের যে ইস্যু থাকে এইটা কিন্তু আপনার হেলমেটে পৌঁছাইতে দেয় না এই ইনার ক্যাপ। সেই ক্ষেত্রে আপনার হেলমেটটাতে দুর্গন্ধজনিত যে ব্যাপারটা থাকে সেটা হয় না। এরপরে যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, ড্রাইভের চেন লুপ। অ্যান্ড এই চেন লুপ কিন্তু সবসময় আমার ব্যাগে থাকে। মাঝে মধ্যে যখন আমি আমার চেনটাকে দেখি যে একটু শুষ্ক বা ড্রাই অবস্থায় আছে, তখন নিজে নিজেই চেনটাকে লুপ করে নিই। Then helmet and visor cleaner ড্রাইভের, যেটা হচ্ছে আমরা চাইলে এই ক্লিনারটার মাধ্যমে আমাদের হেলমেট তার সাথে ভাইজর দুইটা একসাথে ক্লিন করতে পারবো। তো ফার্স্টে ভাইজরটা একটু ক্লিন করে নিই। অ্যান্ড আমাদের এই প্রিপারেশনগুলো যদি পারফেক্ট থাকে, আমার মনে হয় যে রাইডটাও বেশ সুন্দর হয়। ড্রাইভের অকটেন বুস্টার, তো এই অকটেন বুস্টার আমি CFMOTO নেয়ার পরে কন্টিনিউ ইউজ করতেছি। বিভিন্ন অকটেন বুস্টার ইউজ করা হয়েছে, তবে ড্রাইভের এই অকটেন বুস্টারটা এখনও আমি ইউজ করি নাই, যেটা আমি ইউজ করব। বাট যেহেতু CFMOTO মাইলেজটা টেস্ট করব আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে অবশ্যই আমি অকটেন বুস্টারটা ইউজ করব না, একদম অথেন্টিক যেই মাইলেজটা পাই আমি সিএফ মোটোতে, এইটাই আপনাদেরকে শো করার জন্য ট্রাই করব। অ্যান্ড ড্রাইভের প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে Drive Auto Bangladesh ফেসবুক পেজের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনারা ওইখান থেকে ড্রাইভের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ঠিক আছে, চলেন আজকের টপিকে আসা যাক। সিএফ মোটর মাইলেজ টেস্ট করব কিন্তু আজকের ভিডিওতে।
আর 300SR এর মাইলেজ টেস্ট করার জন্য ফার্স্টে ট্যাঙ্কটা একদম ফুল লোড করে নিব। এই দাগ পর্যন্ত দিবেন, হ্যাঁ। তো দেখা যাক কত টাকার ফুয়েল যায়। অলরেডি 4 দাগ ছিল। ওকে,
একদম এই দাগ পর্যন্ত দিবেন, উপরে না, নিচের দাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান ডান ডান, ওকে, একদম দাগ পর্যন্ত আছে।
টোটাল 629 টাকার ফুয়েল নিছি। অ্যাকচুয়ালি Mileage Test কিন্তু অনেকভাবে করা যায়, তবে আমি যেইভাবে করে থাকি সবসময়, ট্যাঙ্কটা একদম ফুল লোড করি, তারপর ট্রিপ মিটারটা জিরো করি। এখন হচ্ছে ট্রিপ 1 অ্যান্ড 0, ট্রিপ 2, এটাও জিরো করব। তো ফুল জিরো। এখন বাইকটা রাইড করব 50, 100 বা 150 কিলোমিটার মতো। আর এই CFMOTO 300SR নিয়ে আপনাদের সব থেকে যেই কমেন্টটা বেশি, বা রাস্তাঘাটে যদি কারোর সাথে দেখা হয় তারও একটাই কমেন্ট যে ভাই এই 300 সিসির মাইলেজ কত। তো এই জন্যই চিন্তা করলাম যে না, মাইলেজ টেস্টটা আমি করে ফেলি অ্যান্ড আপনাদেরকে আপডেট দিই যে আসলেই এই বাইকটা আমাকে কেমন মাইলেজ দিচ্ছে। আমার মনে হয় একটা পারফেক্ট আপডেট দিতে পারবো, কারণ আমার এই রাইডটা কিন্তু শুধু ঢাকা সিটির মধ্যে হবে না, হাইওয়েতে হবে বা ঢাকার বাইরের সিটিতেও রাইডটা হয়তো হবে অ্যান্ড এক্সপ্রেস ওয়েতেও হতে পারে, এখনও শিওর না। তো এই হচ্ছে কাহিনী। একদম ট্রিপ মিটারটা জিরো করার পরে অলরেডি 1 কিলোমিটার কিন্তু আমি বাইক রাইড করে ফেলছি। অ্যান্ড আপনারা কিছু শ্যুট দেখেন যে আমি কোথায় কোথায় যাই বা বাইকটা কেমন স্পিডে রাইড করি অ্যান্ড বিভিন্ন এলাকার আর কি, এইটাই। তারপরে আপনাদের সাথে কথা হবে ফাইনাল যেই আপডেটটা পাই বা ট্যাঙ্কটা আবার লোড করার সময়।
2,000 years later.
Cfmoto 300SR এই বাইকটার Mileage Test চলতেছে লাস্ট অনেক দিন, 8-10 দিন ধরে কন্টিনিউ আমি বাইকটা নিয়ে বিভিন্ন জায়গাতে যাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু 100 কিলোমিটার পরেই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম যে আসলে বাইকটা আমাকে কেমন মাইলেজ দিচ্ছে। বাইকটা অলরেডি রাইড করে ফেলছি 178 কিলোমিটার। আচ্ছা, এই 178 কিলোমিটারের মধ্যে আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দিই। এই যে তেলের কাটা থাকে না, এটার প্রথম দাগ শেষ হইছে 67 কিলোমিটার প্লাস বাইকটা রাইড করার পরে, সেকেন্ড দাগ শেষ হইছে 85 প্লাস কিলোমিটার বাইকটা রাইড করার পরে, আর থার্ড যে এই দাগটা এইটা শেষ হইছে I think 115 থেকে 118 কিলোমিটার। আমার একটু ছবিটা দেখতে হবে। তো এরপরের যে দাগটা শেষ হইছে এইটার ব্যাপারে আর মনে নাই বা ছবিও তোলা হয় নাই। টোটাল বাইক রাইড করা হয়েছে 178 কিলোমিটার। ট্রিপ 2 আপনাদের সামনে আসলে আমি এটা জিরো করি, টোটাল ওডো, এই যে ট্রিপ 1ও কিন্তু সেম, ট্রিপ 2তেও কিন্তু সেম। তো ট্রিপ 1এই রাখি আমি। ওকে, 178.7 কিলোমিটার। আরও কিছুক্ষণ বাইকটা রাইড করব, তারপর ফুয়েল পাম্প থেকে ট্যাঙ্কটাকে ফুল লোড করার পরেই কিন্তু আমি আপডেট পেয়ে যাব যে আমি এই CFMOTO 300SR এ মাইলেজটা কেমন পাইছি। ফাইনালি চলে আসলাম ফুয়েল পাম্পে। আর ফুয়েল পাম্পে আসতে আসতে টোটাল বাইক রাইড করা হয়েছে 183.1 কিলোমিটার। তার মানে আপনারা 183 কিলোমিটারে ধরেন। এখন দেখি যে আমার বাইকে কতটুকু ফুয়েল যায়। ওকে ভাইয়া, একদম এই যে এই দাগ আছে না, এই পর্যন্ত আমাকে ফুয়েলটা ভরে দিবেন আর কি। ভেতরে কিন্তু এখনো ভালো পরিমাণের ফুয়েল দেখা যাচ্ছে। দেখি কত টাকার ফুয়েল যায়। অলরেডি 500, দেন 600 প্লাস, 700 একদম, হ্যাঁ ওই দাগ পর্যন্তই দিয়েন। ওকে,
দেখেন না আরও যাবে।
হ্যাঁ না ঠিক আছে, এই পর্যন্তই ছিল আর কি। তাহলে টোটাল কত গেছে?
806 টাকা, 809 টাকা,
809 টাকা,
ওই 8 দশমিক।
6.63, মানে 6.63 লিটার ফুয়েল ঢোকানোর পরে আবার ট্যাঙ্কটা ফুল লোড হয়ে গেছে, 808 টাকার ফুয়েল নেওয়া হয়েছে। তো এই যে যে হিসাবটা, ওকে ওকে ভাইয়া thank you. এই যে যে হিসাবটা, এই হিসাবটা আমি আপনাদেরকে একটু পরে দিচ্ছি।
Windy City never looks so clean. I got two shorts down the road from the beach. She worked two shifts and I swing up the street. I know she knows just where to go. She been acting foreign when I'm miles away.
তাহলে চা খেতে খেতে আপনাদেরকে share করি যে আমার Cfmoto 300SR এর মাইলেজটা আমি কেমন পাইছি।
But in the city, she gon' have an attitude change, yeah. Doesn't matter what the time is or place, she knows.
আচ্ছা, আমি যেই ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা নিই, তো ফুয়েল পাম্পের হিসাব অনুযায়ী টোটাল আমি 808 টাকার ফুয়েল নিই 6.63। তো এই যে স্লিপটাও নিয়ে আসছি। তাহলে এইটা আমি একটু যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনাদেরকে হিসাবটা একটু বের করে দেখাই। তাহলে টোটাল তখন বাইক রাইড করা হয়েছিল 183 কিলোমিটার, 183 ভাগ 6.63। তো এটাকে যদি ভাগ করা হয় তাহলে হিসাবটা আসে হচ্ছে 27.60। তো সিএফ মোটোতে আমি যে 27.60 পর্যন্ত মাইলেজ পাইছি, এটা কিন্তু আমি নিজেই শিওর ছিলাম না। এর আগে আমি ভাবতাম যে আমি মাইলেজটা কত পাচ্ছি, 24-25, বাট আজকে হয়তো আপনারা বুঝতে পারলেন যে আমি মাইলেজটা কেমন পাইছি। অ্যান্ড এই বাইকটা নিয়ে আমি সিটি রাইড করছি, হাইওয়েতে রাইড করছি, এক্সপ্রেসওয়েতে রাইড করছি, কখনো ঘন্টার পর ঘন্টা জ্যামেও কিন্তু বসেছিলাম। এমনও হয়েছে 5 মিনিটে আমার ব্রেক বা ক্লাচ ধরতে হয় নাই, আবার 5 মিনিটে 10 বারও ব্রেক অ্যান্ড ক্লাচটা ধরতে হয়েছে। আপনারা বাইকে যত কম ব্রেক বা ক্লাচটা ধরবেন, মাইলেজটা কিন্তু তত বেশি পাবেন। আমি হাইওয়ে, সিটি রাইড, তারপর অলিগলি রাইড বা সব রাইড মিলে মাইলেজটা পাইছি 27.6। তো এইটা যদি আপনারা চিন্তা করেন যে শুধু এক্সপ্রেসওয়েতে আমি যদি এই বাইকটা রাইড করতাম, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে 32 থেকে 35 পর্যন্ত মাইলেজ পেতাম। আবার যদি চিন্তা করি যে ঢাকা চিটাগাং হাইওয়েতে এই বাইকটা নিয়ে আমি রাইড করতাম, সেই ক্ষেত্রে হয়তো 2-3 আমি কম পেতাম। অ্যান্ড অনলি আমি যদি ঢাকা সিটির অলিগলি বা জ্যামজটের মধ্যে বাইকটাকে একটু রাইড করার জন্য ট্রাই করতাম, সেই ক্ষেত্রে হয়তো মাইলেজটা 27-এর থেকেও কম আসার চান্স ছিল। তো ওভারঅল আমি আপনাদেরকে সব কন্ডিশন, সব সিচুয়েশনে এই বাইকটা আমাকে কেমন মাইলেজ দিছে এই ব্যাপারটাই শেয়ার করার জন্য ট্রাই করলাম। অ্যাকচুয়ালি আপনারা যেমনভাবে আপনার বাইককে মেনটেন করবেন, আপনার বাইক কিন্তু ওইভাবেই আপনাদেরকে রেজাল্ট দিবে। অবশ্যই বাইকটাকে সার্ভিসিং করে রাখলে বেটার মাইলেজ পাবেন, তারপর ভালো ফুয়েল দিলে বা অকটেন বুস্টার দিলেও কিন্তু আপনারা ভালো মাইলেজ পেতে পারেন। বাট আমি কিন্তু আমার এই জার্নিতে 183 কিলোমিটারের জার্নিতে অকটেন বুস্টারটা ইউজ করি নাই, একদম নর্মাল হিসাবটাই আপনাদেরকে দেওয়ার জন্য ট্রাই করছি। তো ঠিক আছে, সবার এই CFMOTO 300SR নিয়ে যদি কোনো মাইলেজ বিষয়ে কমেন্ট থাকে বা অন্য কোনো কমেন্ট থাকে, চাইলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। আল্লাহ হাফিজ।